তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো এখন আমি দেওঘরের সন্ধ্যা আরতি আপনাদের সাথে শেয়ার করছি, সাথে ওখানকার স্পেশাল প্যারা। তো যাই হোক, ওখানে কাটানো সন্ধ্যাবেলাটা কীভাবে কাটিয়েছিলাম সেই সমস্ত স্মৃতি আজকে শেয়ার করছি। তো মন্দিরে যাওয়ার পথে রাস্তার দুপাশে কিন্তু এই ধরনের প্যারার ভাণ্ডার, প্যারার দোকান, সাজার জিনিসের দোকানে কিন্তু মানে ভরপুর, শুধু চোখ ফেরানো যায় না। তো যাই হোক, আমরা পূর্ব দ্বারে চলে এসেছি। এখানে চারটে দরজা আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো পূর্ব দ্বার দিয়ে আমরা ঢুকলাম। সন্ধ্যা আরতির সময় হয়ে এসেছিলো, তো ঠিক সময়েই কিন্তু আমরা এসে পৌঁছেছিলাম, কারণ বাইরে গিয়েছিলাম ঘুরতে ভেবে।
তো সন্ধ্যাবেলা এখন বাজে 7টা, দেখি মন্দিরে আরতি হবার কথা আছে। হ্যাঁ, হচ্ছে সন্ধ্যাবেলার বাবা ধাম বৈদ্যনাথ মন্দিরের দর্শন সবাইকে করাচ্ছি, সাথে সন্ধ্যা আরতিটাও দেখাবো। চাঁদ মামাটা উঠেছে একদম, মানে এই যে ডিজিটাল বাবার আরতিটা আপনারা দেখুন।
তো মন্দিরের মধ্যেও এত টেকনোলজির কাজ কারবার দেখে আমিও সত্যি অবাক হলাম যে মানুষ যাতে দর্শন করতে পারে, এত মানুষের ভিড়, এত মানুষের ভিড়ের মধ্যেও তো দর্শন যাতে হয় ওই জন্যেই এই সমস্ত ব্যবস্থাপনা করে রেখেছে মন্দির কর্তৃপক্ষ। তো খুব ভালো লাগলো যে গর্ভগৃহে যে সন্ধ্যা আরতি হয় সেটা দেখতে। তো এখানে মিঠির মামি, মিঠি সবাই মিলে সন্ধ্যে আরতি করছে। তো ওইখানে প্রদীপ সমস্ত কিছু বিক্রি হয়, কিনে ওখানেই আপনারা সন্ধ্যা দিতে পারেন, এমন নয় যে বাড়ির থেকে কোথায় পাবো, কোনো অসুবিধা নেই, ওখানে বিক্রি হয়। তো ওই সমস্ত ওখানে আরতি টারতি হলো, নিজেরাও করলাম, প্রণাম করলাম।
এবার আরতি সমস্ত কিছু রেডি হচ্ছে। আমার সৌভাগ্যের সাথে সাথে আপনাদেরও, আপনারা দর্শন করতে পারছেন। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে চারিদিকে লোকে লোকে।
তো আরতি দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল, আর সেই ভিড় মানে আমি খুব ভালোভাবে উপলব্ধি করেছি, কারণ আরতির ভিডিও আমি বানানোর জন্য অনেকটাই এগিয়ে চলে এসেছিলাম। আমার মা, ভাই সবাই কিন্তু এক সাইডে ছিল, ওরা সেফ জায়গাতেই দাঁড়িয়েছিল। তো ভালো ব্লগ করব বলে এই চিন্তা করে এগিয়ে এসেছিলাম। তো আরতি শেষ হওয়ার সাথে সাথে মানুষের ভিড় যেভাবে এসে হুমড়ি খেয়ে আমার উপর পড়েছিল, আমার মনে হচ্ছিল যে এখানেই শেষ। তো যাই হোক, ভগবানের অসীম কৃপা যে কিছু হয়নি, বড় বিপদ কিছু ঘটেনি, বেঁচে ফিরে এসেছি।
তো দেওঘরের সন্ধ্যা আরতিও দেখা হলো, সকালে পুজো দেওয়া হয়েছে, সবই কমপ্লিট করে খুব আনন্দের সাথে আজকে বাজারে একটু কেনাকাটা করবো। অসীম কৃপা, ভগবানের অসীম কৃপা। তো এখন সবাই যাচ্ছি আমরা মেন মার্কেটে, যা কিছু কেনা যায় আর কি, সেই জন্য। তো দেওঘর এসেছি যখন, প্যারা তো নিয়ে যেতেই হবে। এবার ভালো প্যারা তো, যেখানে প্যারাটা একটু ভালো পাওয়া যাবে সেই রকম জায়গা থেকে প্যারা। তো এখন দেখি একটু লাইভ রেকর্ড করে রাখলাম, শিডিউল করে কালকে সন্ধ্যেবেলা সেটা ইউটিউবে আপলোড হয়েই যাবে। তো আপনাদেরও কারোর কিছু ইচ্ছা থাকলে, মনের ইচ্ছা পূর্তি ভগবান মহাদেবের কাছে আপনারা সেটা প্রার্থনা করলে অবশ্যই আপনাদেরও। তো দেখি আমার বাবা কবে ডাক দেয় আবার, তো দেখাই আপনাদেরকে মার্কেটটা শেয়ার করি।
তো এখানে প্যারা বিক্রি হয় ঠিকই, প্যারার জন্য বিখ্যাত, সাথে কিন্তু গালার চুড়ি যেগুলো বিক্রি হয় সেই গালার চুড়ি বিক্রির জন্য কিন্তু এখানে বেশ বিখ্যাত। তো সচরাচর আমি শুধু প্যারার ভাণ্ডারই দেখে যাচ্ছিলাম, গালার চুড়ির দোকান খুঁজে খুঁজে আর পেলাম না, কারণ সামনে বসে থেকে তারা বানিয়ে দেয়, সেই চুড়িওয়ালা পেলাম না।
তো দেওঘরে প্যারা খেতে এসেছি। সকল প্যারা এখানে একদম বেশ, মানে আর পাঁচটা দোকানও টেস্ট করে দেখলাম, এখানে নো ডাউট খাঁটি প্যারাটা পেলাম বলে এখান থেকে আমি প্যারাটা নিচ্ছি। তো যাই হোক, প্যারাটার টেস্ট আছে ভালো। আর নামটা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শিবশঙ্কর প্যারা ভান্ডার। ভালো।
এই, ও তো আলাদা দৌড়েছে রে ভাই। এ, প্রিয়াঙ্কা।
ছেলেটা কোথাও কিনবে জন্য নিয়ে চলে যাচ্ছে ছেলেটা, তাই না?
এটা তো 20 দিন থাকবে, এক নম্বর ভালো।
ভালো আছে।
হ্যাঁ, একদম শুদ্ধ ঘি, শুদ্ধ ঘি। কত দেবো?
এখানে প্যারা বানানো হচ্ছে।
তো জীবনে প্রথমবার কিন্তু চোখের সামনে এইভাবে প্যারা বানাতে দেখে দারুণ উপলব্ধি হচ্ছিল রিয়েলি। মানে কোনোদিনও দেখিনি, সত্যি কথা বলতে কোনোদিনও দেখিনি কিভাবে প্যারা এইভাবে বানায়। আর প্যারার ডোটা দেখেও দারুণ লোভনীয় দেখাচ্ছিল। সাথে এখানে অবশ্য কিলো দরে প্যারা বিক্রি হয়, 370, 470, 550, বিভিন্ন রেট আছে। অ্যাকচুয়ালি এই রেটগুলো তৈরি করেছে কোন প্যারাতে চিনির পরিমাণ কতটা, খোয়ার পরিমাণ কতটা আছে তার উপর ডিপেন্ড করে বিভিন্ন মানে রকমের বিভিন্ন স্বাদের প্যারা এখানে পাওয়া যায়। তো যাই হোক, দেওঘরের প্যারা খুবই সুস্বাদু, ওই জন্য এখান থেকে প্যারা নিলাম। আর এই হচ্ছে প্যারা ভাণ্ডারের নাম, আপনারাও নিতে পারেন। এখানের প্যারাটা নো ডাউট খুবই টেস্টি ছিল। আমরা টেস্ট করলাম, একদম টাটকা গরম গরম প্যারা। নর্মালি আমি কোনোদিনও খাইনি, ওই যে টাটকা একদম গরম, মানে তখনও গরম ছিল, তো ওই জন্য উপলব্ধিটা কিন্তু আশ্চর্য রকমের ছিল। তো যাই হোক, এই প্যারার দোকানের কিন্তু প্যারাগুলো নো ডাউট ভালো, কারণ আমরা ফিরে এসেও খেয়েছি, দুদিন তিন দিন ছিল প্যারাগুলো, কিচ্ছু নষ্ট হয়নি, কিছু খারাপ হয়নি, আর টেস্টটাও বেশ ভালো, খুব বেশি মিষ্টি ছিল না। তো যাই হোক, আমাদের দেওঘরের ব্লগ আজ এই পর্যন্ত। এরপর আর ব্লগ বানানো হয়নি, কারণ আমরা রাত্রেবেলায় মানে ভোর রাত্রে ট্রেন, ওই জন্যে গিয়ে আবার হোটেলে গিয়ে সমস্ত প্যাক ফ্যাক করা, এই সমস্ত ব্যাপারগুলো আছে। তো আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তবে সন্ধ্যা আরতিটা আমার খুব ইচ্ছা ছিল, সেই ইচ্ছা ভগবান পূরণ করেছে। ইচ্ছা পূর্তি মহাদেব জয় হোক। তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে পরের ব্লগে। আর এবার ব্লগ তৈরি হবে দুর্গাপুর থেকে, কারণ ওই যে বললাম যে ভোরবেলায় আমাদের ট্রেন আছে, ভোরবেলা বেরিয়ে যাব। আর এই হচ্ছে টাওয়ার হাউস, কি অপূর্ব লাগছে না দেখতে।